ক্ষমা চেয়ে নিয়েছেন মুফতি আমির হামজা। আচ্ছা, কেউ যদি অপরাধ করার পর, ভুল করার পর কেউ যদি নিজেকে সংশোধন করার জন্য যদি জাতির কাছে ক্ষমা চায়, এটা আর কোনো বাড়াবাড়ি করার প্রয়োজন হয় না। এই আমির হামজাকে নিয়ে সমালোচনা আলোচনা কয়েকদিন থেকে নেট জুড়ে ঝড় চলতেছে। তার আলোচনা সমালোচনা এটাই ছিল যে তিনি একটি আলোচনা তাফসির মাহফিলে আলোচনা করতে গিয়ে তিনি এইভাবে করছিলেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটি ঢাকা বিশ্ববিদ্যালয় গত ষোলোটি বৎসর পর্যন্ত মসজিদে আজান হয় নাই, অনেক ছাত্ররা বাথরুমের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ আদায় করেছে। এই আলোচনাটা করার পরে ছাত্র দলের পক্ষ থেকে এবং ভার্সিটি বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা তারা আন্দোলন করতেছে, এটার প্রতিবাদ জানাচ্ছে। কয়েকদিন থেকে এই প্রতিবাদটা চলতেছে যে কে এই আমির হামজা, কে এই মুফতি আমির হামজা, যিনি এই ষোলো বৎসর মসজিদে আজান হয় নাই, কে বলেছে? এই মসজিদের যিনি মুয়াজ্জিন, তিনি ষোলো বৎসর আগেও যিনি ইমামতি মুয়াজ্জিনই করেছেন, ইমামতি করেছেন, তারা তো সেই বিশ্ববিদ্যালয়ের এখনো রানিং ইমাম এবং মসজিদের মুয়াজ্জিন হিসেবে আছেন। তারা তো রাজ সাক্ষী, তারা নিজেই বলছেন যে আমরা আজান দিচ্ছি, আমরা নামাজ পড়াচ্ছিলাম, আজও যেভাবে আজান হচ্ছে সেই দিন গত দিনগুলোতে সেভাবে আজান হচ্ছিল, নামাজ হচ্ছিল। এই প্রতিবাদ এবং এইভাবে তিনি প্রতিবাদ করছেন। এটার প্রেক্ষাপটে মুফতি আমির হামজা বলছিলেন, আমি মানুষ হিসেবে আমার মুখ ফসকে এভাবে কথা চলে গেছে, তবে নির্যাতন হয় নাই এমনটা নয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ে এমন একটা দিন ছিল যারা মুখের মধ্যে দাড়ি রেখে ক্লাস করতে তাদের জন্য কষ্টকর ছিল, যারা মুখের মধ্যে দাড়ি রেখে ক্লাস করতে পারে নাই, যারা মাথার মধ্যে টুপি পরে পরনে পাঞ্জাবি পরে বিশ্ববিদ্যালয়ে ক্লাস করতে তাদের জন্য কষ্টকর হতো। কারণ বিশ্ববিদ্যালয়ে কোন ছাত্রের মধ্যে যদি মুখে দাড়ি থাকতো, মাথায় টুপি থাকতো, তাহলে তারা মনে করতো এরা শিবির করতো, ঠিক কিনা বলে? কিন্তু এই প্রেক্ষাপট নিয়ে এই মুফতি আমির হামজা একটু বলেছে যে নির্যাতন এমনই ছিল গত ষোলোটি বৎসর ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্ররা তারা আজান দিতে পারে নাই, নামাজ পড়তে পারে নাই। এই প্রেক্ষাপটে একটা কথা বলার পরে যখন বিশ্ববিদ্যালয় থেকে যখন প্রতিবাদ জানাইছে, পরবর্তীতে তিনি তখন সেটার জন্য তিনি ক্ষমাও চেয়ে নিয়েছেন, ক্ষমা চেয়ে নিয়েছেন মুফতি আমির হামজা। আচ্ছা, কেউ যদি অপরাধ করার পর, ভুল করার পর কেউ যদি নিজেকে সংশোধন করার জন্য যদি জাতির কাছে ক্ষমা চায়, এটা আর কোনো বাড়াবাড়ি করার প্রয়োজন হয় না। এটা আল্লাহ তাআলার ওয়াদা। আমার বান্দা গুনাহ করার পর যদি কোনো তওবা করে আল্লাহর কাছে সিলিন্ডার হয়, তো আল্লাহ তাআলা তাকে ক্ষমা করবে। ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা। সুবহানাল্লাহ, জোরে কর।
বান্দা যদি গুনাহ করার পর যদি নিজেকে আত্মসমর্পণ করে, নিজেকে যদি নিজেকে যদি সমালোচনা মনে করে, যদি আল্লাহ তাআলার কাছে ক্ষমা চায়, আল্লাহ বলেন আমি তো বান্দার জীবনের গুনাহ ক্ষমা করি করি বান্দার গুনাহগুলোকেও আমি নেক কাজে অর্থাৎ নেকি পরিণত করে দিই। মুফতি আমির হামজা গত কয়েকদিন আগে একটি আলোচনায় তাফসীর মাহফিলে আলোচনা করতেছিলেন। সে আলোচনাটা এমনটাই ছিল যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিতরে প্রায় ষোলোটি বৎসর ধরে মসজিদে আজান হয় নাই, নামাজ হয় নাই, দিনের কাজ ছাত্ররা ইসলামিক কোন দলের ছাত্ররা কাজ করতে পারে নাই। সেই প্রতিবাদের জন্য তিনি কথাটা বলেছেন। বলার পরও তিনি নিজেকে সংশোধনের জন্য জাতির কাছে ক্ষমা চেয়েছেন। দ্বিতীয় কথাটা হচ্ছে, ঢাকা বিশ্ববিদ্যালয় এমন একটা দিন ছিল যেখানে পানির বোতলে মানুষ মদ খাইত, মদের বোতলে পানি পান করত। এটাও নিয়ে তিনি সমালোচনা হয়েছে। গত কয়েক বছর আগে তিনি একটা তাফসীর মাহফিলে আলোচনা করতে গিয়ে আমাদের আদিমাতা যার নাম হাওয়া আলাইহিস সালাতু সালাম, তার রূপ সৌন্দর্যের আলোচনা করতে গিয়ে তিনি ভারতের একজন জনপ্রিয় নায়িকার নাম ছিলেন রাশ্মিকা মালদানা রাশ্মিকা। এই রাশ্মিকার আলোচনা করতে গিয়েও তিনি একটা সমালোচনার মধ্যে পড়েছেন। সেটাও তিনি ক্ষমা চেয়ে নিয়েছেন যে পৃথিবীর মধ্যে সবথেকে রূপ আর সৌন্দর্যের কাঠিন যদি থাকে তাহলে এই রাশ্মিকা। তো এটা হাওয়া আলাইহিস সালাতু সালামের রূপ সৌন্দর্যের আলোচনা করতে গিয়ে এই নায়িকার কথা এসেছে, এটা সমালোচনায় পড়েছেন। এই সমালোচনা পড়ার পরও তিনি জাতির কাছে ক্ষমা চেয়েছেন। প্রিয় ভাইয়েরা আমার, প্রিয় বন্ধুরা আমার, মনে রাখবেন এটা আমাদের জন্য মুখ, আর ভুল কিন্তু মানুষেরই হবে, ঠিক কিনা বলেন? এই জন্য এই মুখ দিয়ে কিছু বলো আর কিছু বলো না, কারণ গুলি একবার বাহির হয়ে গেলে গুলিকে যেমন ফিরানো যায় না, গুলি যখন তেনহেনের গুলি যখন বন্দুকের গুলি যখন একবার বাহির হয়, তেকে এই গুলিটাকে যেমন ফিরানো সম্ভব নয়, মানুষের মুখটা এই গুলির থেকে বন্দুকের গুলির থেকেও বড় কঠিন। একবার যে কথাটা বাহির হয়ে যায় এটা আর ফেরত আনা বড় কঠিন হয়ে যায়। এই জন্য তাফসীর মাহফিলগুলোতে আমরা যারা ইসলামিক আলোচনা করে বেড়াই, বিশেষ করে আমাদের কোরআন এবং হাদিসের তাফসীর সহিভাবে করা, দুনিয়ার কোনো কথাবার্তা নাই বলাই উত্তম, ঠিক কিনা বলে? আর মিডিয়া তো সারা আমাদের পিছনে ভালো কাজ করে, মিডিয়া আমাদের পিছনে আবার দুশ্মনের জন্যও ছড়িয়ে আছে। যেমন কিছুদিন আগে আমির হামজা বলছিলেন, একজন ইসলামের দুশ্মন যার নাম ছিলেন তসলিমা নাসরিন, কোরআনের তেতাল্লিশটা জায়গায় তিনি ভুল ধরেছেন। নাউজুবিল্লাহ বলেন। সবাই আওয়াজ তুলে বলুন, এই পবিত্র কোরআনুল কারীমের মধ্যে কোন ভুল আছে? এই কোরআনের চ্যালেঞ্জ আল্লাহ তাআলা নিজেই দিয়েছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফি। আমির হামজা বলেছেন যে কোরআনের তেতাল্লিশ জায়গায় ভুল, এটা উনি বলেছেন নাকি তাসলিমা নাসরিনের কথা বলেছেন? কিন্তু এই মিডিয়ার কিছু ব্যক্তিরা যারা ইসলামের বিদ্বেষী কাজ করে, তারা এই তাসলিমা নাসরিনের কথাটা বাদ দিয়ে মুফতি আমির হামজার কথা বলেছে যে আমির হামজা বলেছেন কোরআনের তেতাল্লিশটা জায়গায় ভুল। নাউজুবিল্লাহ বলে। দেখছেন, এখন তারপরের দিনেই মুফতি আমির হামজার বিতর্কিত আলোচনা যে মুফতি আমির হামজা কোন তাফসীর কারক যে কোরআনের তেতাল্লিশ জায়গায় ভুল ধরে। আসলে কি মুফতি আমির হামজা কোরআনের ভুল ধরেছে, নাকি এই এই ইসলামের চূড়ান্ত দুশমন যার নাম তাসলিমা নাসরিন তার কথাই টেনে নিয়ে আসছেন, কিন্তু তার কথা বাদ দিয়ে মুফতি আমির হামজার কথাটাই তুলে ধরে গোটা মেট দুনিয়ায় আমির হামজাকে কলঙ্কিত করেছেন। প্রিয় ভাইয়েরা আমার, প্রিয় বন্ধুরা আমার, বাংলাদেশের যত ইসলামিক আলোচক আছে, আমি সমস্ত ইসলামিক আলোচকদেরকে আমি অনুরোধ করব, আপনারা যখন কোরআন এবং হাদিসের ময়দানে মঞ্চের মধ্যে কথা বলবেন, ভেবে চিন্তে বলবেন, কারণ আমাদের মুরব্বীদের এটা আদেশ, কোরআন হাদিসের কথা বলতে গেলে কোরআন হাদিসের কথাই বলবেন, দুনিয়ার কোনো আজেবাজে জিনিস নাই আনাই বেশি উত্তম, কারণ দুনিয়ার আজেবাজে জিনিস টেনে এলেই ইসলামের দুশমনেরা আমাদের ষড়যন্ত্রের জালে ফেলার চেষ্টা করে। একটু জোরে বলুন ঠিক কিনা? এই জন্য আমরা অনুরোধ, বাংলাদেশের যত ইসলামিক আলোচক আছে আমরা যেন সবাই নিজেকে সতর্ক হয়ে যাই। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আমি একটি কথা আপনাদের সামনে আমি অনুরোধ করব, নিজেকে যদি সুখে রাখতে চান, নিজেকে যদি ভালো রাখতে চান, নিজেকে যদি শান্তিতে থাকতে চান, নিজেকে যদি আখলাকওয়ালা রাখতে চান, তাহলে আপনি সিআইডির মতো, আপনি অন্যের ভুল ধরাতে সিআইডির মতো কাজ না করে নিজের সংশোধন করেন অন্যের ভুল ধরার আগে। কারণ আমি তো নিজেই জাহান্নামী, অন্যকে জাহান্নামী বলে আমার কি লাভ? জোরে বলুন ঠিক কিনা? পারলে নিজেকে সংশোধন করেন, নিজেকে ভুল ধরেন, পারলে আপনি অন্যের কল্যাণ করেন, পারলে একটা এতিমের পাশে দাঁড়ান, পারলে একটা ক্ষুধার্ত ব্যক্তির পাশে দাঁড়িয়ে মুখের মধ্যে খাওয়া তুলে দেন, পারলে রাস্তা মানুষের জন্য খুলে দেন, যে রাস্তা জনগণের চলাচল বন্ধ করেছে তাদের জন্য আসান করে দেন, পারলে একটা এতিমখানা বানান, পারলে একটা মসজিদ বানান, পারলে কোনো সামাজিক কাজ করেন, পারলে অনেক অসহায় দুস্থ মানুষ আছে তাদের পাশে দাঁড়ান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা আল্লাহর মাখলুকের জন্য যারা কাজ করে, আল্লাহ তাআলা সেই বান্দাকে সঙ্গে ক্ষমা করে দেন। সম্মানিত মুআজ্জাজ হাজিরিন, অন্যের ভুল ধরার জন্য প্রতিযোগিতায় থাকিয়েন না, সিআইডি হইয়েন না, নিজের ভুলকে সংশোধন করেন, নিজেকেই সংশোধন করেন। মুফতি আমির হামজার এই গোপন কত আলোচনা, সেই আলোচনাগুলো খুঁজে খুঁজে বাহির করে জাতির কাছে আপনারা কালারিং করেন, ওলামায়ে কেরামদেরকে কালারিং করতে চান, মনে রাখবেন মনে রাখবেন, যারা ষড়যন্ত্র করে সকল ষড়যন্ত্রের জবাব একজন দেয়, তিনি কে? ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আবু জেহেল, আবু লাহাব, মক্কার বড় বড় লিডারেরা আল্লাহর রসুলকে ষড়যন্ত্র করে একটা মক্কার ভিতরে বড় গর্ত বানিয়েছে। এই গর্তটা যেন আমার রসুলকে ফেলিয়ে দিতে পারে। আমার রসুল হচ্ছে তাদের জন্য পথের কাঁটা, কারণ আমার রসুল মক্কার মধ্যে থাকলে তারা বাদশাহী করতে পারে না, তারা স্বাধীনভাবে কাজ করতে পারে না। কারণ আমার নবী দিনের দাওয়াত পৌঁছায়, কোরআনের দিয়ে মানুষকে কথা শোনায়। এই কোরআনের কথা বলার কারণে মানুষ দলে দলে আল্লাহ রসুলের দরবারে এসে হাজির হয়ে যায়, আল্লাহ রসুলের দল ভারী হয়ে যায়, ইসলামের দল ভারী হয়ে যায়। এই জন্য মক্কা মদিনার কাফেরেরা তারা নানান ষড়যন্ত্রের জাল বুনায়। কিন্তু মনে রাখবেন, যতই ষড়যন্ত্রের জাল বুনুক না কেন, সকল ষড়যন্ত্রের জবাব একজন দেয়, তিনি হলেন আমার আল্লাহ। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন।